নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে এবার চরম বিপাকে মুখ্য সচিব। এমনিতেই দিল্লিতে তলব করা হয়েছিল। নির্বাচন কমিশনের ডাকে দিল্লি গিয়েছিলেন গতকাল মুখ্য সচিব। বিকেল 5টায় নির্বাচন কমিশনের সদর দপ্তরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে, এবং যথাসময়ে হাজিরা দেন। টানা 2 ঘন্টা ধরে মুখ্য সচিবকে কার্যত একেবারে কড়া ধমক নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন একেবারে স্পষ্ট করে দেয়, সোজা কথায় বলছি, নির্দেশ মানুন, তা না হলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। তার মধ্যেই কিন্তু নির্বাচন কমিশনের দপ্তরে মুখ্য সচিব যা বলে এলেন, নির্বাচন কমিশন মুখ্য সচিবকে কার্যত হুঁশিয়ারি দিয়ে, লাস্ট ওয়ার্নিং দিয়ে যা বলল, অবশেষে প্রকাশ্যে আসতেই কিন্তু রীতিমতো হইচই। নির্বাচন কমিশনের কতটা ক্ষমতা আছে, নির্দেশ অমান্য করলে কি হতে পারে, সেটা কিন্তু দিল্লিতে নিয়ে গিয়ে মুখ্য সচিবকে ভালো করে বুঝিয়ে দিল নির্বাচন কমিশন। লড়াইটা শুরু হয়েছিল নির্বাচন কমিশন ভার্সেস রাজ্য। রাজ্যে এসআইআর আবহে যখন কাঁপছে গোটা রাজ্য রাজনীতি, রাজ্যের শাসক দল তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, ঠিক সেই মুহূর্তে এসআইআর শুরুর আগেই বাংলায় একাধিক কেন্দ্রে, ভোট কেন্দ্রে ভুয়ো ভোটার, অস্তিত্বহীন ভোটারের এবং বেআইনিভাবে ভোটারদের নাম তোলার হদিস মিলেছে। শুধু হদিস নয়, ডিজিটাল এভিডেন্স পর্যন্ত আছে, প্রমাণ পর্যন্ত আছে 4 সরকারি আধিকারিক এবং একটি ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে। তারা স্বীকার করে নিয়েছেন সরকারি আধিকারিকরা। আর তারপর পরই কিন্তু ওই সরকারি আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চরম নির্দেশ দেয় নির্বাচন কমিশন। এক্ষুনি সাসপেন্ড করে এফআইআর দায়ের করে আইনানুগ পদক্ষেপ নিন এবং তদন্ত শুরু করুন। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছিলেন, কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেব না, কোনো শাস্তির মুখে ফেলবো না আমাদের সরকারি কর্মচারীদের। রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। আর সেই পরিস্থিতিতে মুখ্য সচিবকে বারবার নির্দেশ দেয় নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশন। কিন্তু মুখ্য সচিব কোনো পদক্ষেপ নেননি, কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দেননি পদক্ষেপের। তার মধ্যেই মুখ্য সচিবকে একেবারে দিল্লিতে তলব করে যা বলল নির্বাচন কমিশন, তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্যে। অবশেষে সামনে এলো রীতিমতো চমকে ওঠার মতো তথ্য। রাজ্য সরকারের 4 জন অফিসারকে সাসপেন্ড করার প্রশ্নে নবান্ন ও নির্বাচন কমিশনের সংঘাতের পারদ দিল্লি পৌঁছে গেছে। কমিশন নির্দেশ দিয়েছিল বুধবার বিকেল 5টার মধ্যে মুখ্য সচিব মনোজ পন্থকে দেখা করতে হবে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে।
মনোজ পন্থ সুশীল ও ঠান্ডা মাথার আমলা বলে পরিচিত। নির্বাচন কমিশনের নির্দেশ পাওয়ার পর বুধবার বিকেল 4:45টার মধ্যেই এদিন নয়াদিল্লির অশোক রোডে নির্বাচন সদনে পৌঁছে যান তিনি। তারপর প্রায় 2 ঘন্টার মতো বৈঠক হয় মুখ্য সচিবের সাথে, তারপর বেরিয়ে আসেন তিনি। এদিন বৈঠকে যাওয়ার সময় দৃশ্যত যতটা নিরুদ্বেগ ছিলেন মনোজ পন্থ, বেরিয়ে আসার পর ঠিক ততটাই শান্ত দেখায় তাকে। তবে তখনই সাংবাদিকদের কোনো প্রশ্নের জবাব দিতে চাননি তিনি। তবে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে সিইসি জ্ঞানেশ কুমার স্পষ্ট জানিয়ে দিয়েছেন, 7 দিনের মধ্যে কমিশনের নির্দেশ পালন করে রিপোর্ট দিতে হবে। অর্থাৎ ভোটার তালিকায় নতুন ভোটারের নাম ঢোকানোর ব্যাপারে অনিয়মের অভিযোগে যে 4 জন অফিসারকে সাসপেন্ড করার সুপারিশ করেছিল কমিশন, তা পালন করতে হবে। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে এফআইআরও করতে হবে। রাজ্যের অফিসারদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাসপেন্ড করতে চান না তা খোলাখুলি জানিয়েছিলেন। সূত্রের খবর, এদিনের বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার মুখ্য সচিবকে বলেন, আপনি কেন কমিশনের নির্দেশ কার্যকর করলেন না? জবাবে মুখ্য সচিব জ্ঞানেশ কুমারকে বলেন, রাজ্য সরকার ওই 4 জন অফিসারের বিরুদ্ধে অভিযোগ নিয়ে তদন্ত করছে। তাছাড়া দুজনকে কমিশনের কাছ থেকে সরানো হয়েছে। এতে সন্তুষ্ট হয়নি নির্বাচন কমিশনার। তিনি বলেন, আমরা আপনার জবাব দেখেছি, কিন্তু একটা সোজা কথা আপনাকে জানিয়ে দিচ্ছি, আপনাকে একটা সাধারণ নির্দেশ দেওয়া হয়েছিল, সেটা মানতে অসুবিধাটা কোথায়? যেখানে নির্বাচন কমিশন সুপারিশ করছে, আপনাদের তো সেটা মানতে অসুবিধা ছিল না। কমিশনের এখতিয়ার তো জানেন। সূত্রের খবর, জবাবে মুখ্য সচিব মনোজ পন্থ বলেন, হ্যাঁ, আমিও অনেকগুলো নির্বাচনের দায়িত্ব পালন করেছি, কমিশনের নিয়ম জানি, তবে এটা তো একটা সরকারের ব্যাপার, প্রশাসনিক বিষয় কেমনভাবে এগোয় নিশ্চয়ই আপনারা জানেন। এরপরের কমিশন সাফ জানিয়ে দিয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব সব নির্দেশ কার্যকর করতে হবে। তাতে আবার মুখ্য সচিব বলেন, এর মধ্যে তো অনেকগুলো ছুটি আছে। কমিশন তখন বলে, ঠিক আছে, 7 দিন সময় নিন। কমিশন সূত্রে জানা গেছে, এদিনের বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্থ বুঝিয়ে দেন যে 4 জন অফিসারকে সাসপেন্ড করার বিষয়টি তার একার সিদ্ধান্তের উপর নির্ভর করে না, মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেন তার উপর নির্ভর করছে। বড়জোর তিনি মুখ্যমন্ত্রীকে নিয়মটা জানাতে পারেন। সুতরাং কমিশন 7 দিনের মধ্যে যেভাবে নির্দেশ বাস্তবায়িত করতে বলেছে সে ব্যাপারে তাই এদিন স্পষ্ট করে কোনো জবাব দিয়ে আসেননি মনোজ পন্থ। কলকাতায় ফিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে তিনি তা জানাবেন বলেই কমিশনকে ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ বিষয়টি এখন নবান্নের কোর্টে, মুখ্যমন্ত্রীর কোর্টে ঠেলে দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেন সেটাই আসল কথা বলে মনে করছেন পর্যবেক্ষকরা। এই অবস্থায় সরকার আদালতের কাছে যাবে কিনা তাও দেখার। যে জল্পনাটা উসকে গিয়েছিল মুখ্য সচিব মনোজ পন্থ যে 7 দিন সময় নিয়েছেন এবং ভিতরের খবর যেটা বেরিয়ে এলো, নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট বলে দিয়েছে, সোজা কথা কিন্তু স্পষ্ট করে আপনাকে জানিয়ে দিচ্ছি, 7 দিন সময় দিচ্ছি, ব্যবস্থা নিন। নির্বাচন কমিশন একটা নির্দেশ দিল, কেন পদক্ষেপ করা হলো না, প্রশ্ন তুলে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার পরপরই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকে আঙুল তুলে দিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই পদক্ষেপ নেওয়া হয়নি। আমার একার সিদ্ধান্ত নেওয়ার এখানে কোনো প্রশ্ন নেই, কারণ এটা একটা সরকারের ব্যাপার, এখানে আমি একা সিদ্ধান্ত নিতে পারি না। এটা সবটাই নির্ভর করছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের উপর। যেহেতু উনি নির্দেশ দেননি, সাসপেন্ড করতে মানা করেছিলেন, তাই সাসপেন্ড করা হয়নি, কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এফআইআর দায়ের করা হয়নি। অর্থাৎ বল এখন কিন্তু সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কোর্টে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা নির্দেশ দেবেন সেটাই কিন্তু কার্যকর হবে। অর্থাৎ মুখ্য সচিব মনোজ পন্থ যে 7 দিনের সময়সীমা দিয়ে এসেছেন, সেই সময়সীমার মধ্যে যে ওই 4 আধিকারিকের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, সাসপেন্ড করে এফআইআর দায়ের করে যে তদন্ত শুরু হবে, তার নিশ্চয়তা কিন্তু নেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে তিনি আলোচনা করবেন, মুখ্যমন্ত্রী যদি পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেন তবেই কিন্তু পদক্ষেপ নেবেন। অর্থাৎ একদিকে নির্বাচন কমিশন, অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর মাঝে পড়েছেন মুখ্য সচিব মনোজ পন্থ। অর্থাৎ মুখ্য সচিব কিন্তু মাঝখান থেকে ভয়ঙ্কর বিপদে পড়ে যাচ্ছেন। নির্বাচন কমিশনের নিয়ম বা নির্দেশ না মানলে নির্বাচন কমিশন মুখ্য সচিবের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন। এদিকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ না মানলে মুখ্যমন্ত্রী কিন্তু মুখ্য সচিবের উপর রুষ্ট হবেন, সেখানে কিন্তু বিপদ বাড়বে মুখ্য সচিবের। অর্থাৎ রীতিমতো জাঁতা কলে পিষ্ট হয়ে গেছেন মুখ্য সচিব মনোজ পন্থ। তবে সরাসরি তিনি কিন্তু নির্বাচন কমিশনের দপ্তরে আঙুল তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিকেই, এমনই কিন্তু খবর উঠে আসছে। সব একেবারে ব্যাপারটাই মুখ্যমন্ত্রীর দিকে ঠেলে দিয়েছেন। তাই কি হতে চলেছে আগামী দিনে, কোনো পদক্ষেপ কি নেবে নির্বাচন কমিশনের এই নির্দেশের পর? কি হতে চলেছে? মুখ্য সচিব বাংলায় ফিরে এসে মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করে কি সিদ্ধান্ত নেন, আদালতে যান কি না? যেটা খবর উঠে আসছে এবং যে জল্পনাটা উসকে গেছে, এবার রাজ্য কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হওয়ার একটা জোরালো সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সাসপেন্ড করার নির্দেশ দেবেন না, সেটা কিন্তু তিনি স্পষ্ট করে দিয়েছেন। এদিকে মুখ্য সচিবকে নির্বাচন কমিশন চাপ দিচ্ছে, সাঁড়াশি চাপ দিচ্ছে। তাই মাঝে পড়ে মুখ্য সচিব কিন্তু এবার হাইকোর্টে ছুটতে পারেন। কি হতে চলেছে, এই লড়াইটা কি হাইকোর্টেই গিয়ে শেষ হবে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।